কিউট কিউট বেবিসগুলো আছে, চারদিকে লাইভে আছে তো, তাদেরকে নিয়ে যাই একটুখানি।
ঠিক আছে, এই দেখো পুরো কোয়ালিটি দেখে নাও ভাই। আমি তোমাকে বললাম যে আমার কথা শুনে নিয়ে যাও, গ্যারেন্টি এই কালার তুমি পাবে না। ভ্যাকসিন এখনো 20-25 দিন পর। আমার ফোন নাম্বার নিয়ে আমার সাথে ফোন করে, বাড়ি কোথায়? বাগনান। আমার সাথে ফোন করবে, নাম্বার দিয়ে দেবো, বাড়িতে লোক গিয়ে ভ্যাকসিন করবে। আর যদি তোমার মনে হয় না, পশু হসপিটাল তোমাদের ওখানে যেখানে গরু ছাগল ফাগল ট্রিটমেন্ট হয় সেখানে নিয়ে যাবে, 20 টাকা টিকিট করবে, সেখানেই ভ্যাকসিন হয়ে যাবে, ডাক্তার দেখিয়ে নেবে।
Veterinary hospital.
Veterinary hospital.
এটা কি আছে একবার বলে দাও।
এটা ভাল্লুক আছে, গোল্ডেন ভাল্লুক, গোল্ডেন ভাল্লুক সামুয়েল।
ভাল্লুক, ছোট ভাল্লুক। তো আমি প্রাইস কেমন?
গেট আপ দেখে নাও, এই গেট আপ দেখো, গেট আপ দেখো, বাচ্চার গেট আপ দেখো, দাঁড়িয়েছে বাচ্চার গেট আপ দেখো। ঢোকা
ওই এইটা লে না রে, বলে আর থাকবে না, সব নিয়ে নে। এই মালটাই রেয়ার আছে। এই দেখ।
7,500 টাকা দাদা, 7,500 টাকা। Golden golden.
Hi hi সবাইকে হ্যালো।
হ্যাঁ বলো বলো, কি বলছো বলো,
ভোলা সরকার, দীপঙ্কর দেবনাথ, হ্যালো ভাই, গুড মর্নিং। তোমরা কি চাইছো সমস্ত ডিটেলগুলো বলো, আমি তাহলে সেই হিসাবে তোমাদেরকে কোশ্চেন অ্যান্সারগুলো দিয়ে দিতে পারি।
ভাইরা দেখছে। হোয়াইট আছে মেল, এটা মেল, এটার ফিমেল আছে, এই যে গোল্ডেন ফিমেল আছে, হোয়াইটে মেল আছে, ফিমেল আছে, এটা মেল।
চলুন এখান থেকে বেরোই আর দেখাই আপনাদেরকে। Super woolly coat husky, body weight মারাত্মক। এখানে আরেকটা husky আছে,
35,000 দাম আছে, 35 আর 45 দুটো ভ্যারাইটিস আছে, তোমরা নিতে পারো।
এটা রোদুরের শপে আপনি আসতে পারেন। 35 to 45 এমন প্রাইস আছে। I think এটা ব্লু আইস আছে, তো এটা 45, নেগোশিয়েবল। লাভ বার্ড আছে, দেখাবেন কত দাম জানাবেন। দাদা আমি তো এখন কুকুর সেকশনে আছি, I will try my best, যদি আমি জানতে পারি তাহলে নিশ্চয়ই জানাবো। আপনি আপাতত একটু জানান যে আপনার কোন ব্রিড, কোন ডগ ভালো লাগে।
देख रहे जो बढ़िया लगे।
husky husky
লিটানো,
4000।
এই অডাইস।
हाँ भैया।
এই যে আপনাদের সামনে একটা নিয়ে এসেছি ভাল্লুক, দেখুন কতটা বালকি, বডি ওয়েট দেখুন। রাজেশ 12, হাই ভাই, তোমাদের কোন ব্রিড সবচেয়ে বেশি পছন্দ হয় প্লিজ জানাও। ওখানে দেখো দূরে অলরেডি সবাই নিচ্ছে।
क्या प्राइस है दादा?
কত price? 40,000। Male female both available থাকে, তো আপনারা এখান থেকে কোয়ালিটি বুঝে অবশ্যই চলে আসতে পারেন। कहाँ से आए हो भाई देखने के लिए? भाई कहाँ से आए हो? कोलकाता? कोलकाता से आए हो, बाहर से नहीं। मैंने सोचा बिहार से आए हैं।
अरे 45।
প্রাইস কত?
এটা 6।
6000। বন্ধুরা দেখুন কত সুন্দর কিউট বেবি। ওদিকে রটো আছে, তো আপনারা রটো দেখতে পাচ্ছেন।
बहुत बहुत
হাই স্পিড
অনেকক্ষণ ধরে দেখছো, দাম করে বলে ওখানে দিয়ে দিলাম।
জানাই।
কি দাম চলছে এটা?
প্রাইস কত এটা?
এসব কি দাম চলছে দাদা?
6.5,
ওইটা সেম রেট? ওইটা
5.5, 6.5 দুটোই আছে।
কত বলবো এটা? না ওই 6.5 দাদা বললো দাম।
হ্যাঁ, 6,500 দাম বলেছে। বলেন কি বলছেন? বিকেল কত গো? বিকেল 10,500 টাকা, 10.5, 10.5, 10.5।
কত দেবো? হ্যাঁ কত দেবো?
মেল ফিমেল সব আছে। মেল বেঁচে দিচ্ছি, একটাই মেল পড়ে আছে।
আমার তো ওইটা পছন্দ হয়েছিল, ওই ওই আর নেই তোমার কাছে?
ওইটা কিনে নিয়ে যেত না, ব্যবসা পাওয়া যাচ্ছে না, ব্যবসা দাম অনেক বেশি।
ওই কোটে হবে না?
আগে কত পাওয়া যেত? ঘুরে ঘুরে পাওয়া যেত, এখন ঘুরে ঘুরে পাওয়া যায়। তুমি বলো না, তোমার দাম শুনি কি বলছো? কিচ্ছু হবে না, পাথর বাচ্চা আছে, লোম দেখো না, গায়ের লোম বড় দেখো না, বয়স হয়নি ভ্যাকসিন, লোম দেখো না।
ভ্যাকসিন তো দেওয়া নেই মনে হয়। ভ্যাকসিন কতদিন পরে দিতে হবে?
হ্যাঁ, ভ্যাকসিন তুমি নিয়ে গিয়ে 10-12 দিন পর ডাক্তার দেখিয়ে ভ্যাকসিন করে নেবে।
ভ্যাকসিন কতদিন পরে? ধরবেন, বেটে একটা চার্ট করে দেবেন, ওর নাম রাখবেন, ওর নাম দিয়ে চার্ট হবে।
আর না হলে দাদা নাম্বার দিয়ে দেবো, ডাক্তারের নাম্বার দিয়ে দেবে, বাড়িতে এসে করে দেবো।
আমার বাড়িতে এখানে না, আমার বাড়িতে এখানে না, কুচবিহারে।
ওখানেও যে কোনো পেট শপেই যাবে, পেয়ে যাবে।
বললাম ওটা ওই ক্ষেত্রেই করতে হবে।
Golden retriever, golden retriever. বলো তো, এটাও তুমি মেল খুঁজছো, এটাও মেল খুঁজছো, ঠিক আছে, ওইটাও যা কোয়ালিটি একদম কালার নিয়ে তোমার, কিন্তু দুটো বাচ্চা দেখো সমান আছে, মিল্কি হোয়াইট আছে, দুটো বাচ্চা দেখো সমান আছে, এখানেও আছে, কিন্তু ফিমেল তুমি নেবে না।
আমি অ্যাকচুয়ালি এই কালারটার জন্য না।
বাচ্চাটা খুব সুন্দর বাচ্চাটা।
পায়রা একটা ওয়ার্ক করে দাদা?
আচ্ছা, ট্রেনে যদি নিয়ে যাই মনে করো, ট্রেনে এমনি কোনো প্রবলেম হবে?
না,
কোনো টিকিটে আলাদা কোনো পয়সা কিছু দিতে হবে?
তুমি নিজের বাড়িতে নিয়ে যাচ্ছ, দাদার বাড়িতে হচ্ছে নিজের বাড়িতে নিয়ে যাচ্ছে, এইটুকু আর কি।
হ্যাঁ
হ্যাঁ, তোমার তো একটা বাচ্চা যাবে, তোমার 5-10টা তো না, চিন্তা কিসের, কিন্তু একটা নিয়ে যাবে।
হ্যাঁ, না বলবো যে বাড়ির বাচ্চা।
হ্যাঁ, ট্রেনে করে নিয়ে যাবে, দাদার বাড়িতে
বলবেন বাড়ির বাচ্চা, আমার এই বাড়িতে ছিল,
দাদার বাড়ি থেকে বাচ্চা হয়েছে নিয়ে যাচ্ছে, আর এই বাস্কেটে করে যাবে দাদা, কিচ্ছু হবে না। বড় কুকুর নিয়ে গেলে একটা ব্যাপার ছিল।
চেল্লাবেও না সেরকম একটা।
দাদা এখন অলরেডি দেখছেন, কোচবিহার থেকে এসেছেন।
এই ব্ল্যাক ল্যাব দেখবে, ব্ল্যাক ল্যাবটা নিয়ে যাবে।
হ্যাঁ দাদা নিয়ে নিন, মনে হচ্ছে ভালোই বাচ্চা।
এই বাচ্চাটা খুব সুন্দর, আর মেল লুক কাটিংটা খুব সুন্দর আছে।
আমার ওটাই পছন্দ হয়েছিল।
কোনটা?
বলছি আপনার এই পাইরেট কাজ করে?
হ্যাঁ,
পাইরেট কাজ করছে? এই পিচগুলো, এই ব্রেসলেটের কথা বলছি।
ও এটা আছে।
হ্যাঁ, কাজ করছে?
হ্যাঁ, হ্যাঁ,
কোথেকে নিয়ে এসেছেন?
এটা তো ইসেতে 100 কিলো।
আচ্ছা, এখন প্রাইস কত?
এটা কি আছে?
তবে দাদা একটা কথা বলবো, ফ্যামিলি বাড়ির জন্য সবসময় মেল বাচ্চার থেকে ফিমেল বাচ্চাটা ভালো।
হ্যাঁ হ্যাঁ
তারটা বলে দিই, ঠিক আছে? তার আমি বলে দিই কটা জিনিস। মেল বাচ্চার যেটা হয় একটা, আপনারা 9 মাস 8 মাসে যখনই যাবে বাচ্চা অ্যাডাল্ট পিরিয়ডে চলে গেল, প্রত্যেকটা দিন ওর সঙ্গে তারপর থেকে আপনাকে একটা অসভ্যতম ফেস করতে হবে, শুধু আপনাকে বলে না, বাড়ির প্রত্যেকটা মেম্বারকে, ঠিক আছে?
হ্যাঁ।
গেল বাড়ির যখন মেয়ে ছেলেদের পিরিয়ড হবে তখন বাচ্চা কিন্তু ওই স্মেলে অতিষ্ঠ করে মারবে। গেল সেই ক্ষেত্রে যদি ফিমেল বাচ্চা নেন, আপনি বলেন ফিমেলের পিরিয়ড হয় দাদা 1.5 বছরে দুবার হয়, কবে শুরু হবে কবে শেষ হবে আপনি জানতে পারবেন না। মেলের থেকে ফিমেল বেশি ইন্টেলিজেন্ট। হোম স্কট পুলিশ যত ডগ থাকে সব কিন্তু ফিমেল, একটাও মেল রাখে না।
এটা কত দাদা? 11,000।
বাট বাড়িতে থাকবে 12 থেকে 14 বছর, আপনার ডিসিশন। এবার আমার বলার আমি বলে দিলাম, ঠিক আছে? এইখানে এই যে মেলটা দেখছেন, ওর থেকে বাম্পার কোয়ালিটি হচ্ছে এই ফিমেলটা, এই ফিমেলটা আরো বাম্পার কোয়ালিটি।
এটা আছে 5,500।
এইবার ফিমেলের পরিষ্কার কথা, অসভ্যতমটা পাবেন না। বাড়ির মেয়ে ছেলের পিরিয়ড হলে কখনো রাগারাগি চেল্লামিল্লি কিছুই করবে না, কেন আমার নিজের বাড়িতে ফিমেল রয়েছে। মেলের আর একটা অসুবিধা আছে, যেখানে সেখানে আলমারির গায়ে যদি দিয়ে দিল তো ভেতরেও চলে যাবে। এবার বাকিটা দেখুন,
তুই প্রাইস কত জিএসডির?
6,500 টাকা, 7,500।
হ্যাঁ
বেশি কথা বলছি না,
হ্যাঁ, তাই বলো।
স্পিডগুলো 6,500, 5,500।
জিএসডির দাম যদি 6.5 করে দাও তাহলে উপচে পড়বে সবাই। তোমার কন্ট্যাক্ট নাম্বারটা প্লিজ শেয়ার করে দাও, কন্ট্যাক্ট নাম্বারটাও শেয়ার করে দাও।
আমার কাছে এনি ব্রিড সবসময় অ্যাভেলেবেল। 8420461490 টুকাইদা গ্যালাক্সি। আপনারা আসুন, আমার কাছে এই মুহূর্তে ভালো ভালো বাচ্চা, German shepherd, Labrador, golden retriever, husky, chow chow, Chihuahua.
হ্যাঁ, চিয়াওটা দেখলাম, খুব কিউট, একদম আনকমন ব্রিড, তোমার কাছে অ্যাভেলেবেল দেখলাম। ল্যাব থেকে শুরু করে সবই পাওয়া যায়, তো দেখতেই পাচ্ছেন। Thank you বন্ধুরা, আর দেখানোর জন্য এত কিছু, খুব সুন্দর লাগলো, ভালো লাগলো। Thank you so much.